দিল্লির মুখ্যমন্ত্রী 2021 সালে দুর্নীতি করে 2024 সালে গ্রেপ্তার হয়ে যায়। পশ্চিমবাংলায় 2013-14 সাল থেকে সারদা, রোজভ্যালি, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, এখান থেকে শুরু করে শিক্ষক নিয়োগ দুর্নীতি, এসএসসি, টেট নিয়োগ দুর্নীতির মামলা, সব দুর্নীতি করবার পরেও পশ্চিমবাংলায় চোরের মাথা আর খুঁজে পাওয়া যায় না। কালীঘাটের কাকুর গলার ভয়েস স্যাম্পেল নিয়ে যায় সিবিআই, পরের 6 মাস আর তাকে খুঁজে পাওয়া যায় না। তাই আমরা বলছি ফর্মুলাটা খুব সোজা, বোকা বানাচ্ছে মানুষকে, নিজেদের মধ্যে ঠিক করে নিয়েছে। দিল্লিতে মোদি থাকবে, রাজ্যে দিদি থাকবে। কলকাতায় দিদির রাজত্ব চলবে, দিল্লিতে মোদির রাজত্ব চলবে। দুজনে মিলে ঠিক নিজেদের সরকারটাকে বাঁচিয়ে রেখে দেবে। এই বোঝাপড়া ভাঙবার জন্য আমরা লড়তে নেমেছি। আমরা লড়তে নেমেছি চোরেদেরকে জেলে পুরবো বলে, আমরা লড়তে নেমেছি বেকার যুবকের হাতে চাকরি তুলে দেওয়ার জন্য, আমরা লড়ছি দেশ বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য। আমরা এই লড়াই করছি তার কারণ আমরা জানি এই দেশ অনেক কষ্টে, অনেক আত্মত্যাগ, রক্ত ঝরেছে, মাতঙ্গিনী হাজরার রক্ত ঝরেছে, সতীশ সামন্তদের রক্ত ঝরেছে, তাম্রলিপ্ত সরকার তৈরি হয়েছে, তার পরবর্তী সময়তে গিয়ে দেশ স্বাধীন হয়েছে। এ দেশ স্বাধীন করবার জন্য ক্ষুদিরাম থেকে ভগৎ সিং নিজেরা ফাঁসির দড়ি গলায় ঝুলিয়ে নিয়েছেন। আর আজকে কেউ বা কারা দেশের সংবিধান পাল্টে দিতে চাইছে, দেশের ধর্মনিরপেক্ষতা, দেশের স্বাধীনতা, দেশের গণতন্ত্র, দেশের ব্যাংক, বিমা, রেল ব্যবস্থা সব লাটে তুলে দাও, কেবলমাত্র আম্বানি আর আদানিদেরকে পাইয়ে দাও। এ চলতে পারে না। এ দেশ শুধু আম্বানি আর আদানির নয়, এ দেশ মুটে মজদুর, ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ, যারা গতর খাটিয়ে খায়, যারা সকাল থেকে বিকেল অবধি মাঠে ঘাটে কাজ করে, যারা শ্রমিক মহল্লায় কাজ করে, এ দেশটা তাদের জন্য। আর তাদের কথা লাল ঝান্ডা ছাড়া কেউ বলবে না। যারা খেটে খায়, যারা গতর খাটিয়ে খায়, যারা নিজেরা স্বপ্ন দেখে যে নিজের পায়ে নিজে দাঁড়াবো, তাদের কথা Cpim ছাড়া কেউ বলবে না।